বিধি রে, ও বিধি রে, এই কুলেতে কন্যা বিদায়, ওই কুলেতে বর।
শুভ সকাল বন্ধুরা, আবারও চলে আসলাম আজকের বিদায়ের ভিডিও নিয়ে। তো একটা মেয়ের কাছে যে কতটা কষ্টের সেটাই আজকে তোমরা দেখে নাও। একটা মেয়েকে ছোট থেকে বড় করে তারপরে হচ্ছে বিয়ে দিয়ে দিতে হয়। আর এইদিকে দেখো, এই জলের ভিউটা দেখো অসাধারণ। আর এখানে কত কচুরি পানা, আর এই জলে না প্রচুর বড় বড় মাছ আছে। আর এখানে হাঁস টাস সবই দেখা যায়। আর এই হাঁসগুলোকে বাবু বলছিল, মা দেখো দেখো জল দিয়ে সাপ যাচ্ছে। তো ওগুলো তো হাঁস, হাঁসের গলাটা দেখা যাচ্ছে আর বাবু মনে করছে সাপ। তো যাই হোক, বাবুকে নিয়েও একটু হাসাহাসি হচ্ছিল। আর দিদির বাড়িটা কিন্তু আমার খুব ভালো লাগে। কনের বিদায় হবে সন্ধ্যাবেলায়। আর তোমরা তো জানো এখান থেকে খুব কাছে মামার বাড়ি। এক জায়গায় গেলে আমাদের অনেক কুটুমের বাড়ি ঘোরা হয়। তো এখন আমরা যাব হচ্ছে মামার বাড়ি। এ দেখো তোমাদের দাদাভাই হচ্ছে গাড়ি বার করছে। তো প্রথমে বলেছিল হেঁটে যাব, তো আমি বলেছিলাম না আমি হেঁটে যাব না। তো সেই কারণে আমার ননদ আসতে পারলো না, পুচকুটা ঘুমাচ্ছে। তো আমরা তিনজনাই আর কি গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম মামার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো এই দেখো এখানে মানে যেতে যেতে যা ভিউ না, অসাধারণ একটা ভিউ, চারিদিকে গাছপালা আর সবজির বাগান। তো এই দেখো আমরা কিন্তু চলে এসেছি মামার বাড়ির সামনেই। আর এসে গোলমরিচ দেখছিলাম। আর এইবার দেখছি এই বাগানটাকে না খুব সুন্দর করে জাল দিয়ে আর কি ঘিরে দিয়েছে। আর এই দেখো মামার বাড়ি যাচ্ছি মাথায় কাপড় দিয়ে, মামা শ্বশুর বাড়ি নাকি কাপড় দিতে হয়। তো যাই হোক চলো এখন ভিতরে ঢোকা যাক। তো বাড়িতে কাউকে নিচে দেখতে পাচ্ছি না, কেউই আর কি নাই। তো গেট ঠক ঠক করে তারপর আমরা চলে গেলাম একটু মাঠের ধারে। আর মাঠটা দেখেছো সবুজে সবুজে ভরা।
বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে। মধুর অমৃত বাণী বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি, বসন্ত এসে গেছে। থাক তব ভুবনের ধুলি মাখা চরণে, মাথা নত করে রব, বসন্ত এসে গেছে, বসন্ত এসে।
তো এই দেখো খুঁজতে খুঁজতে চলে আসলাম আর কি ছাদে। আর ছাদে এখানে বসে পড়েছি। ওইদিকে হচ্ছে যা আর দেওর খাচ্ছে আর আসন সেলাই করছিল ওরা। আর এখানে মেজো মামিও একটা আসন সেলাই করছে। তো দেখেছো খুব সুন্দর লাগছে কিন্তু, সাদা দিয়ে করেছে হাঁস আর লাল দিয়ে ভরাট করছে। তো এই আসনগুলো কিন্তু বেশ ভালো লাগে আমারও, আমিও করি আসন সেলাই, কিন্তু এখন আর টাইমের অভাবে হয় না এই তোমাদের ভিডিও দেখা ভিডিও করা। আর এদিকে দেখেছো জায়ের খাওয়া দাওয়া হয়ে গেছে, সামনে এই গামলা বাটিগুলো রেখেই দিয়ে আসন সেলাই করতে লেগে গেছে, মানে একটা। আর বড় মামি এদিকে গল্প করছে।
কুহুতান, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। পূর্ণিমা রাতে ওই ছোটাছুটি করে কারা, দক্ষিণা পবনে দোলে বসন্ত এসে গেছে। কেমনে গাঁথিব মালা, কেমনে বাজিবে বেনু, আবেগে কাঁপিছে আখি, বসন্ত এসে গেছে। থাক তব ভুবনের ধুলি মাখা চরণে মাথা নত করে রব। বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। এই বসন্তে অনেক জন্ম আগে তোমায় প্রথম দেখেছিলাম আমি, হেঁটেছিলাম
আর এদিকে দেখো দুই ভাই মিলে খেলা শুরু করে দিয়েছে, আমার দেওরের ছেলে আর আমার ছেলে লুডো খেলা। আর এই চিটিং করা নিয়ে দুইজনের মধ্যে খুব ঝামেলা হচ্ছে, এও নাকি কাউকে জিততে দেয় না আর আমার ছেলেও নাকি কাউকে জিততে দেয় না। তো দুই রাজা যখন এক জায়গায় হয় তখন তো একটু লড়াই হবে। আর গাছে কয়েকটা ফুল ফুটেছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। ফুলগুলো খুব সুন্দর।
থাক তব ভুবনের ধুলি মাখা চরণে মাথা নত করে রব। বসন্ত এসে গেছে, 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 বসন্ত এসে গেছে।
মামার বাড়ি আমাদের ঘোরা কমপ্লিট, এবারে আমরা চলে যাব দিদির বাড়ি। আর মামার বাড়ি কেমন লাগলো ভিউটা, আমার তো বেশ অসাধারণ লাগে। তোমাদের কেমন লাগলো মামার বাড়ির প্রাকৃতিক পরিবেশ অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো বাড়ি ঢুকতে না ঢুকতে এই দেখো কনে বেরিয়ে গেছে বিদায়ের জন্য। তো দেখেছো আগেকার দিনে কিন্তু কনে কিন্তু যাওয়ার সময় খুবই কাঁদতো। আমার নিজের বিয়েতেও আমি নিজেই এত কান্নাকাটি করেছি।
তা বলার কথা নয়। আমার ফ্যামিলির লোকেও সবাই খুবই কান্নাকাটি করেছে। আর এখানে দেখেছো আমাদের মেয়েটা কত হাসি খুশি। এখনকার আর কেউ অত কান্নাকাটি করে না, কারণ আগে থেকেই চেনা পরিচয় হয়ে যায়, ঘোরা ফেরা সব কিছুই করে, তো সেই কারণে। আর সব থেকে বড় কথা, কান্নাকাটি করে না যে মেকআপ নষ্ট হয়ে যাবে, আমাকে ওই বাড়ি গিয়ে আবারও লোকে দেখবে, তো সেই কারণেই। তো এই দেখো এক এক করে এখন সবাই বরণ করবে। আর এই যে একটা মেয়ে মানে এত বড় করার পরে মানে বিয়ে দিয়ে দিতে হয়, সে অন্যর বাড়িতে চলে যায়, আর ওই দুমুঠো চাল আর ইঁদুরে মাটি দিয়ে নাকি আর মা বাবার সব ঋণ শোধ করে দিয়ে যায়। মা বাবার ঋণ কি কোনো দিন শোধ করা যায় বন্ধুরা? দিদি খুব কান্নাকাটি করছিল, খুব খারাপও লাগছিল। কনে বিদায় খুব কষ্টের, বাবা মায়ের বুক ফেটে যায়, কিন্তু কিছু করার নেই, বিদায় দিতেই হবে। এখন ভগবানের কাছে এটাই প্রার্থনা করি, বিয়ে তো হয়ে গেল, খুব সুখে শান্তিতে সংসার করুক দুজনা, খুব ভালো থাকুক।
বিধি রে, ও বিধি রে, এই কুলেতে কন্যা বিদায়, ওই কুলেতে বরণ। পথের বাধায় থামে না তো সতীর রাঙা চরণ হয়। দুঃখে সুখে পতির পাশে থাকতে পরাণ চায়, দুঃখে সুখে পতির পাশে থাকতে পরাণ চায়। বিধি রে, বিধি রে, ও বিধি রে, একুল ভাঙে ও কুল গড়ে জীবন দরিয়ায়। বাপের বাড়ি ছাইড়া কন্যা শ্বশুর বাড়ি যায় হায়। পুতুল খেলার ছেলে বেলা মনে পইড়া যায়, পিছু ফিরা চায় রে কন্যা, পিছু ফিরা চায়। বিধি রে, বিধি রে, ও বিধি রে, মায়ের আদর ভালোবাসা সে কি ভোলা যায় হায়। দুটি চোখে জলে যেন নদী বইয়া যায় হায়। চরণ চলে আগে তবু মন যে ফিরা চায়, চরণ চলে আগে তবু মন যে ফিরা চায়। বিধি রে, বিধি রে, বিধি রে, ও বিধি রে, এই কুলেতে কন্যা বিদায়, ওই কুলেতে বরণ। পথের বাধায় থামে না তো সতীর রাঙা চরণ হয়। দুঃখে সুখে পতির পাশে থাকতে পরাণ চায়, দুঃখে সুখে পতির পাশে থাকতে পরাণ চায়। বিধি রে, বিধি রে, ও বিধি রে, এ কুল ভাঙে ও কুল গড়ে জীবন দরিয়ায়। বাপের বাড়ি ছাইড়া কন্যা শ্বশুর বাড়ি যায় হায়। পুতুল খেলার ছেলে বেলা মনে পইড়া যায়, পিছু ফিরা চায় রে কন্যা, পিছু ফিরা চায়। বিধি রে, বিধি রে, ও বিধি রে, মায়ের আদর ভালোবাসা সে কি ভোলা যায় হায়। দুটি চোখে জলে যেন নদী বইয়া যায় হায়। চরণ চলে আগে তবু মন যে ফিরা চায়, চরণ চলে আগে তবু মন যে ফিরা চায়। বিধি রে, বিধি রে, বিধি রে, বিধি রে, ও বিধি রে।